নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, নাম মাশরুম মাসালা। এই মাশরুম খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখুন, আমি মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটা আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি করে ঘষাঘষি করব না, তাহলে কিন্তু মাশরুমের ওপরে যে ছালটা থাকে সেটা উঠে যাবে। তাই হালকা হাতে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এটা ভালো করে কেটে নিচ্ছি। এখানের এই শক্ত ডাঁটিটা আমি বাদ দিয়ে দিলাম অল্প একটু, তারপরে মাঝখান থেকে কেটে নিলাম। খুব বেশি বড় পিস হলে আমি মাঝখান থেকে আরও একটা করে পিস করে নিচ্ছি, আর ছোটগুলো মাঝ বরাবর এক ফালি করে কেটে নিচ্ছি। মাশরুমগুলো কেটে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর ফ্যানের তলায় কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, যাতে জলটা ভালো মতো শুকিয়ে যায়। আপনারা চাইলে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। এরপরে দেখুন, আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা কেটে নিচ্ছি। কেটে আমি একটা পেস্ট বানিয়ে নেব টমেটোর। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই ভালো যায়, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর খুব সহজভাবেই বানানো যায়। এরপরে দেখুন, আমি নিয়ে নিয়েছিলাম তিনটে পেঁয়াজ। পেঁয়াজ নিয়ে আমি ছোট ছোট কুচো করে নিচ্ছি, একদম মিহি ছোট ছোট কুচো করে নিচ্ছি। এরপরে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম দশ থেকে বারোটার মতো কাজু বাদাম, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে কেটে রাখা মাশরুমগুলো ম্যারিনেট করে রাখবো। তাই প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। পরিমাণ মতো লবণটা ব্যবহার করবেন, খুব বেশি পরিমাণে প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নুন হয়ে যাবে। তাই পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। দিয়ে ভালো করে মিক্সড করে আমি ম্যারিনেট করতে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এরপরে একটা কড়াই দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হতে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের ঝালের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। দিয়ে আমি সবকটা উপাদান ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা ও রসুন বাটা। দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দেব টমেটোর পেস্ট।
টমেটোর পেস্টটা দিয়ে আরও ভালো করে আমি মিক্সড করে নিয়ে ভেজে নিচ্ছি। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষতে হবে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষে নিলে তবেই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। এরপরে আমি দিয়ে দিলাম কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে আমি মশলাটা কষা হয়ে গেলে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু ফুটে উঠলে দিয়ে দেব মাশরুমটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। একটু ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি দেখুন ম্যারিনেট করে রাখা মাশরুমটা। মাশরুমটা দিয়ে আমি দশ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব যাতে মাশরুমটা সেদ্ধ হয়ে যায়। এখানে আপনারা যেরকম গ্রেভি চাইছেন সেরকম পরিমাণে জলটা ব্যবহার করবেন। এরকম পাতলা যদি গ্রেভি চান তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে জল ব্যবহার করবেন। এরপরে ভালো করে ফুটে উঠলে মাশরুমটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিয়ে গরম গরম সার্ভ করে দিন, খেতে কিন্তু দারুণ হয়। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই নতুন রেসিপি আপনাদের।